আপনার কৃপা দৃষ্টি, যা আসলে আমাদের নিজেদেরই আলো, তা যেন সর্বদা তাদের ওপর থাকে এবং তাদের নিজেদের তৈরি করা সমস্ত কষ্ট দূর হয়, তারা যেন নিজেদের সত্য স্বরূপকে জানতে পারে। বন্ধুরা, এই অদ্ভুত বাণী শোনার প্রক্রিয়ায় নিজের বিচার ও ভক্তি প্রকাশ করার জন্য নিচের কমেন্ট বক্সে জয় শ্রী রাধে কৃষ্ণ অবশ্যই লিখবেন। আপনার এই ভাব আমাদের এই সম্মিলিত যাত্রাকে আরও শক্তিশালী ও চমৎকার করে তুলবে। তাহলে চলুন আর দেরি না করে আত্ম অনুসন্ধানের এই দিব্য জ্ঞানের দিকে এগিয়ে যাই। ভাগবত গীতায় ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনের মাধ্যমে সমগ্র মানবতাকে সম্বোধন করে বলছেন যে, যারা নেতিবাচক, হতাশাবাদী এবং ঈর্ষাপরায়ণ, যারা প্রত্যেক কথায় কেবল খুঁত খুঁজে বেড়ায়, যারা ক্রমাগত আপনার সমালোচনা করে, তাদের কথায়, তাদের বিচারে কখনোই খুব বেশি মনোযোগ